নিজের দেশেই আজ পরবাসী। ওড়িশায় হেনস্থার শিকার বাঙালি ব্যবসায়ী। প্রশ্ন উঠে যাচ্ছে, ভারতের নাগরিক কি আর নিরাপদ? আজ আমরা এক গভীর যন্ত্রণার কথা বলছি, এক হিন্দু বাঙালি ব্যবসায়ী, যিনি ওড়িশায় নিজের রুটি রুজির জন্য পাড়ি দিয়েছিলেন, তাকে ঘিরে ধরল কিছু উগ্র মানসিকতার লোক। প্রশ্ন করা হলো, তিনি হিন্দু না মুসলমান? শুধু একটাই প্রশ্ন, তুমি বাঙালি তো? এটাই কি আমাদের ভারত, যেখানে ধর্ম নয়, ভাষা নয়, মানবতা নয়, একটা অন্য রাজ্যের পরিচয়ই হয়ে উঠছে হিংসার কারণ? আজ যদি ওড়িশায় এক বাঙালির উপরে এরকম বর্বরতা ঘটে, তাহলে কাল যদি বাংলায় এক ওড়িশা শ্রমিকের উপরে রোষ বর্ষে, তখন কি দাঁড়াবে দেশের ভবিষ্যৎ? আমরা সবাই ভারতবাসী, ভিন রাজ্যের, ভিন্ন ভাষার, কিন্তু এক হৃদয়ের। এই জাতীয় আক্রমণ শুধু এক ব্যক্তির উপরে নয়, আঘাত হানে আমাদের একতার মেরুদণ্ডে। আমরা দাবি জানাচ্ছি ওড়িশা প্রশাসনের কাছে, অবিলম্বে ঘটনার পূর্ণ তদন্ত হোক, দোষীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হোক। আর সর্বোপরি আমাদের প্রিয় দেশবাসীকে বলছি, রাজনীতির ঘৃণা আমাদের মনুষ্যত্বকে গ্রাস করতে দেবেন না। মানুষের চোখে মানুষকেই দেখুন, শান্তি বজায় রাখুন। আজ যদি চুপ থাকেন, কাল হয়তো আপনিও হতে পারেন এই চক্রের শিকার।
ନା, ଏଇଟା ସବୁ
সব ডুপ্লিকেট ଭାଇ।
নাম কি ওটি? শুধু
না।
ଭିଡିଓ କରି।
ଯା, ଆଉ କଥା କହନା।
যা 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 যা,
ଚলে ଯା।
মারি ফেলাবে।